যে রাস্তা আমাদের দুর্ভোগ যেখানে, সেই রাস্তা আমাদের জাতির উন্নয়নের কোনো ভূমিকা রাখবে না। আমরা আমাদের বন্যা নিয়ন্ত্রণে, বন্যা আসার আগে, বৃষ্টি আসার আগে এই বন্যা নিয়ন্ত্রণের জন্য দুর্যোগ ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় দ্রুততার সাথে পদক্ষেপ নিয়ে নেবেন। যদি এইবার সিলেটবাসী কোথায় বন্যা আক্রান্ত হয়, কোনো বন্যায় শিকার হয়, তাহলে আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না। প্রিয় বন্ধুগণ, আমাদের নৌপথের অবস্থা তো মারাত্মক খারাপ। আমরা দীর্ঘদিন ধরে আমাদের নৌ একটি নৌ মন্ত্রণালয় আছে, সেটাই আমরা ভুলে গেছি। এটা আমাদের প্রতি এমন বৈষম্য হচ্ছে। আমাদের নদী বন্দরগুলোর অবস্থা, আমরা নদী বন্দরগুলোর দিকে তাকাইলে আমাদের মনে হয় আমাদের নদী বন্দরগুলো এখনো কিন্তু হ্যাঁ এখন আমাদের জন্য পূজা। কিন্তু কেন আমরা তাহলে আমাদের এই নদী বন্দরগুলোকে আমরা সম্পদে পরিণত করতে পারি, আমরা আমাদের সিলেটকে পর্যটন নগরী ঘোষণা করতে পারি। আমাদের সিলেটকে, সিলেট বিভাগে এত এত পর্যটনের স্পট আছে, প্রত্যেকটা স্পটে যদি আপনারা গুরুত্ব দেন, আমার বিশ্বাস রাষ্ট্রীয় রেমিটেন্স এবং সিলেটবাসী বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে প্রবাসী ভাইরা অর্জন করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমার বিশ্বাস এই পর্যটন ক্ষেত্রে দেশের রেমিটেন্সে, দেশের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সম্মানিত বন্ধুগণ, আমরা আমাদের সিলেট বিভাগকে অনেকগুলি পর্যটন হোটেল এবং অনেকগুলি পর্যটন স্পট প্রায় বন্ধ হওয়ার পথে। আমাদের সিলেটে যোগাযোগের রাস্তা, রেল এবং নৌ, তিনটি রাস্তা যখন একটা বন্ধ বৈষম্যের শিকার, তখন আরেকটা কারণে আমাদের মধ্যে নেমে এসেছে এসেছে সেটা হলো আমাদের বিমান ভাড়া বাড়াতে হবে। বিমান ভাড়া বাড়াইলে কি হবে? বিমান ভাড়া বাড়াইলে আমাদের রাষ্ট্রীয় রেমিটেন্স অর্জন করবে। বাংলাদেশ বিমান হুট করে ছয় থেকে সাত হাজার টাকা ভাড়া সেটা নিয়ে গেল দশ থেকে এগারো হাজার টাকা। এতে করে কি হলো? এক্ষেত্রে অন্যান্য যে বিমান, বেসরকারি বিমান সংস্থাগুলো আছে, তারা অতি দ্রুততার সাথে বিমান যেহেতু বাড়াবে দশ হাজার, তারা করে ফেলবে বারো হাজার। এতে করে আমাদের সিলেটের যাত্রীদের একটা চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। কেন আমাদের, আমরা এতদিন বৈষম্যের শিকার হয়েছি, আমরা আর বৈষম্য শিকার হতে চাই না। এখানে বাংলাদেশ একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ, এখানে বাংলাদেশ একটা সমৃদ্ধ বাংলাদেশ, এখানে বাংলাদেশ একটা তরুণ নির্ভর বাংলাদেশ। আমরা আমাদের বাংলাদেশ নির্মাণে, তারুণ্য নির্ভর বাংলাদেশ নির্মাণে আমরা যদি রাস্তায় নামতে হয়, সিলেটবাসীকে নিয়ে আমরা রাস্তায় নামবো। আমরা এখনো ধৈর্য করতেছি, আমাদের প্রবাসী ভাইরা ধৈর্য করতেছে, প্রয়োজন মতে আমরা আমাদের সিলেটের উন্নয়নে আমরা যা যা করতে হয় আমরা সব করবো। আমরা সরকার মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সহ অন্যান্য উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করতেছি, আমাদের সিলেটবাসীর প্রতি অবহেলা করবেন না, আমাদের সিলেটবাসীর প্রতি বৈষম্য দেখাবেন না। আমরা আমাদের রাষ্ট্রীয় বার্গেনিং এজেন্ট তৈরি করতে চাই। আমরা আমাদের রাষ্ট্রীয় রাজনৈতিক এজেন্ডার মাধ্যমে আমরা আমাদের দায়িত্বগুলো, আমাদের অধিকারগুলো আমরা পূর্ণ প্রতিষ্ঠা করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আজকে এই অবস্থান কর্মসূচি অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন করবেন। যারা এরকম করেছে, আমাকে দাওয়াত দিয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আরেকটা বিষয় আমি বলতে চাই, আমরা এই বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমরা নির্বাচনে ভোট দিতে চাই। এখানে সংস্কার সংস্কার কেনা আর আমরা কেলা।